সম্মানিত সভাপতি, বিবিধ বাজার পরিকল্পনা সমিতি, আমরা ধন্যবাদ দিচ্ছি আকাশ হতে চান বিশিষ্ট।
ফটিকছড়িতে যুব সমাজকে খেলাধুলায় উদ্বুদ্ধ করতে এবং সুস্থ সংস্কৃতির বিকাশে Victory Sports Zone football and cricket টাফের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে।
সম্মানিত সভাপতি, বিবিধ বাজার পরিকল্পনা সমিতি, আমরা ধন্যবাদ দিচ্ছি আকাশ হতে চান বিশিষ্ট।
পাঁচই ডিসেম্বর রাতে বিবিরহাট বাজারের হাতির ফুলের দক্ষিণ পাশে নূর চত্বরে এক প্রাণবন্ত উদ্বোধনী আয়োজনের মধ্যে দিয়ে এর কার্যক্রমের সূচনা হয়।
সম্মানিত সম্পাদক উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় হাফিজ।
নতুন এ উদ্যোগের তত্ত্বাবধানে রয়েছে মোহাম্মদ রিয়াসউদ্দিন বাদশাহ, মোহাম্মদ সম্রাট আকবর ফরহাদ, মোহাম্মদ উমর ফারুক, মোহাম্মদ শাহরিয়ার ফাহিম, মোহাম্মদ নাসমুস সাকিব, মোহাম্মদ রাহাত, মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও মোহাম্মদ আবু বকর সিদ্দিক। উদ্বোধনী অনুষ্ঠানে আয়োজকরা বলেন, ফটিকছড়ির তরুণদের মানসিক ও শারীরিক বিকাশে নিয়মিত খেলাধুলার কোনো বিকল্প নেই। তারা আশা প্রকাশ করেন, Victory Sports Zone football and cricket turf ভবিষ্যতে স্থানীয় ক্রীড়াঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং তরুণ প্রজন্মকে অসামাজিক কার্যকলাপ থেকে দূরে রেখে সুস্থ ধারার ক্রীড়া চর্চায় অনুপ্রাণিত করবে।
যে জিনিসটা এক সময় আমরা টিভিতে দেখতাম, যে ধরনের মাঠ আজকে আলহামদুলিল্লাহ আমাদের দোর প্রান্তে আমাদের একেবারে কাছে আসি গেছে। আমি ধন্যবাদ জানাই যারা এখানে এই মাঠের ব্যবস্থা করছেন, তারা যাতে আরো সামনে আরো সুন্দরভাবে পরিকল্পনা করে, আর যারা খেলবেন তারাও সবসময় এখানে সহযোগিতা করবেন।
সবার সাপোর্টে আমরা মাঠ যেন এগিয়ে নিয়ে যেতে পারি, সবাই আমাদের সাথে থাকবেন। এবং আমাদের মাঠের লোকেশনটা অনেকেই জানেন না, আমি লাইভের মাধ্যমে জানিয়ে দিতে চাই। Fatikchhari পৌরসভার যে মূল মূল প্রাণ আছে, যে হাতির পুল বলে Fatikchhari, হাতির পুলের দক্ষিণ পাশে তিনশো গজ দক্ষিণে আসে যে নূর মার্কেট, এটাকে আমাকে বলা হতো নূর নূর চত্বর। এখানে আমাদের মাহফিল হতো, আমাদের মাহফিলের মাঠ যারা নূর চত্বর, এটাকে আমরা এখন টার্ফের মাঠ করছি। এই মাঠ আমরা শুধু ফুটবল খেলার জন্য না, এই মাঠ আমাদের জন্য, আমাদের এলাকাবাসী কোনো মুরব্বী বা কোনো মানুষ ইন্তেকাল করলে এখানে জানাজা নামাজ পড়ানো হবে।
বিশেষ করে এই ধরনের টাফ নতুন প্রজন্মকে নতুন প্রজন্মকে খেলাধুলার প্রতি ধাবিত করবে।
ধরে রাখার জন্য, মাদক মুক্ত করার জন্য খেলাধুলোর বিকল্প নয়। সেজন্য আহ্বান করবো এটা যেন চলমান থাকে, এটি যেন আমরা বছরকে বছর বলতে পারি এই মাঠ থেকে যেন খেলোয়াড় তৈরি হয় Fatikchhari মাঠে, এই কথা যেন আমরা বলতে পারি।
ও খেলোয়াড়রা যারা সদস্যরা আছে সকলের প্রতি আমার ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আর সবাইকে আন্তরিক থেকে অভিনন্দন জানাচ্ছি। খেলা উদ্বোধনী এখানে সমাপ্তি করা হলো।
আপনারা ভিক্টোরিয়া স্পোর্ট জোনে আসবেন, আপনারা আপনারা এখানে খেলবেন। এখানে পরিবেশ থেকে শুরু করে সবগুলি চমৎকার বলে আমি মনে করি।